এবার বিয়ের পিঁড়িতে বসলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম।
বিয়ে করেছে the Bluetooth বয় সারজিস। তো স্বাভাবিকভাবে সারজিসের স্ত্রীর ছবিটা দেখার জন্য জনমনে খুবই কৌতূহল আছে।
তো রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়, যেটা হচ্ছে সারজিস আলমের বিয়ের ভিডিও। আমি স্ক্রিনশটটা ব্যাকগ্রাউন্ডে অ্যাটাচ করে দিচ্ছি। সো এটা সত্যি যে ভিডিওতে মেয়েটা আমি, কিন্তু ছেলেটা সারজিস আলম না।
প্রিয় দর্শক, এত সময় আপনারা দেখছিলেন ভিডিওর কিছু অংশ। এবার আপনাদের দেখাবো সম্পূর্ণ ভিডিও, যা দেখলে আপনারা রীতিমতো চমকে যাবেন। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
হাই গাইজ, সো অনেক র্যান্ডমলি এই ভিডিওটা করতেছি, বাট অ্যাট this point আসলে আর উপায় ছিল না। সো রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়, যেটা হচ্ছে সারজিস আলমের বিয়ের ভিডিও। আমি স্ক্রিনশটটা ব্যাকগ্রাউন্ডে অ্যাটাচ করে দিচ্ছি। সো এটা সত্যি যে ভিডিওতে মেয়েটা আমি, কিন্তু ছেলেটা সারজিস আলম না। যারা অলরেডি আমার বিয়ের কথা জানেন তারা প্রবলি জানেন অলরেডি যে ছেলেটা সারজিস আলম না, বাট যারা জানেন না তাদের জন্যই মেইনলি বলা। সো একটু ব্যাকগ্রাউন্ড স্টোরি দেই। পরশুদিন অ্যারাউন্ড মিডনাইট আমার ফ্রেন্ড আমাকে টিকটকে ভিডিওটা পাঠায়, অ্যান্ড then আমি ঢুকে দেখি already a lot of you যারা আমাকে অলরেডি টিকটকে ফলো করেন তারা আমাকে মেনশন করছেন যে এটা মমপুর ভিডিও, এটা মমপুর ভিডিও। সো আমি আসলে হেসে উড়াই দেই। আমি বলছি যে এত গুজবের মাঝখানে আমিও একটা গুজব হয়ে গেলাম। বাট তারপরে দেখি কি সেই রাতেই আমি দেখি যে ফেসবুকে একটা পেজ থেকে সেম ভিডিও শেয়ার করা হয়। তারপর আমি পেজটাকে নক দিই যে it's my video, please take it down. But সে আমার সাথে খুব বেয়াদবি করছে ওই page owner, and he did not take it down. তারপরে আমি স্টোরি দিই ইনস্টাগ্রামে যে please report this page because they are using my video. তারপরে নেক্সট মর্নিং, which is গতকালকে সকালে উঠার সাথে সাথে আমি দেখি যে ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভ সবাই আমাকে ভিডিও পাঠাচ্ছে, অ্যান্ড এই মানে it's going viral from different pages. So to an extent যে মানুষ আসলে মনে করতেছে মেবি আমি সারজিস আলমের বউ। So it got so weird তারপরে। So I thought maybe it was important যে আমি এখানে এসে I clear it out to all of you যে this video is mine, but the guy is not Sarjis Alam. ভিডিওটা আমি ইনিশিয়ালি আমার পেজ থেকে আপলোড করছি back when I was married. So ওখান থেকেই মেবি ভাইরাল হয়, and now this is how it's being used. So it was important যে আমি ক্লিয়ার করি। So here I am. আমি আবারও বলতেছি যে ভিডিওটা আমার, মেয়েটা আমি, কিন্তু ছেলেটা সারজিস আলম না। I hope that clears it out. Thank you very much.
প্রিয় দর্শক, এই মুহূর্তে সমন্বয়ক সারজিস আলমের বিয়ে নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। এমনকি বড় বড় নিউজগুলোতেও দেখানো হচ্ছে সারজিস আলমের বিয়ের ভিডিও। কিন্তু টিকটকের এই তরুণী এটাকে ভুয়া বলে আখ্যায়িত করছে। তাহলে এই তরুণীর কথাই কি ঠিক? কমেন্টস করার আগে বর্তমান যুক্তিসম্পন্ন কথা বলা ভাইটির ভিডিও দেখে নিন।
বিয়ে করেছে the Bluetooth বয় সারজিস। তো স্বাভাবিকভাবে সারজিসের স্ত্রীর ছবিটা দেখার জন্য জনমনে খুবই কৌতূহল আছে। তো ইতিমধ্যে আপনারা একটা ছবি দেখেছেন, সাদা নিকাব পরা একটা ছবি, খুবই ধূসর, তবে ছবি তোলার অনুমতি ছিল না। এরপরও কোন ফাঁকে দিয়ে পোংটা পোলাপাইন থাকে না, ছবি একটা তুলছে, তো সেখানে শুধু তার চোখ দেখা যাচ্ছে। তো এরপরে ফেসবুকে অনেকগুলো ছবি, ফেক ছবি চলে আসছে যে এটাই সারজিসের বউ। তবে আমরা আপনাদেরকে প্রকৃত তথ্য দিচ্ছি, সারজিসের স্ত্রীকে কেনই বা তার ছবি মিডিয়াতে আসে নাই। তবে বাংলাদেশের মনে একটা বিষয় আছে, যে বললাম না আমি আরেকটা ভিডিওতে বলছিলাম, একজন মানুষ যদি একটু কথায় কথা আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, হ্যাঁ, তো মনে করে এই লোকটা হয়তো জামাতি অথবা চরমোনাই অথবা ধরেন হেফাজতে ইসলাম। মানে আমরা ভাই ভাই নিছি, আমরা যারা নর্মাল ফ্যামিলির মানুষ আছি আমরা কোনো ইসলামিক আদব কায়দা করব না। কারো একটা বাচ্চা যদি হাফেজ হয়, কোনো একজন বোন যদি নিকাব করে পর্দা করে, তো আমরা ভাই ভাই নিচ্ছে যেটা জামাতের মাইয়া নয়তো শিবির কর্মীর বোন, মানে এরকম একটা ট্যাগ, বা ইমাম সাহেবের মেয়ে, এটা কিন্তু আমাদের মধ্যে আছে। কিন্তু ঘটনাটা ব্যতিক্রম। সোশ্যাল মিডিয়াতে এক ধরনের শোরগোল পাকাই গেছে যে সারজিসের যিনি শ্বশুর ডেপুটি অ্যাটর্নি জেনারেল, কিন্তু তো তিনি জামাতের কর্মী বা জামাতের একজন বড় নেতা, গুপ্ত নেতা। দীর্ঘদিন সময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে তার পরিচয় প্রকাশ হয়নি। আবার কেউ কেউ বলছেন যে না, তিনি জামাতের নেতা না, তিনি এমনিতে একজন ধার্মিক মানুষ। তা আমি যতটুকু তথ্যপাত্র ঘাটছি সেখানে জামাতের নেতা বলতে আসলে কোনো শব্দ আমরা খুঁজে পাই নাই। তবে সারজিস সবসময় পাঞ্জাবি পরে, আবার সারজিসের স্ত্রী মাশাআল্লাহ একজন কোরআনে হাফেজা, আবার মানে এই সকল কিছু মিলাইয়া অনেকের কাছে মনে হচ্ছে যে হয়তো জামাতের কোনো নেতার কন্যাকে বিয়ে করেছেন সারজিস। আসুন দেখি সারজিসের শ্বশুর বাড়ির বা স্ত্রীর আসল পরিচয় কি আসছে। সারজিসের শ্বশুর বাড়ি হচ্ছে আপনার বরগুনা জেলার সদর উপজেলার ২ নং গৌরীচান্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। সারজিসের শ্বশুর হচ্ছেন ব্যারিস্টার লুৎফুর রহমান। তো তিনি আপনার কি বলে যে একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল, সম্ভবত সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল। আচ্ছা, তো এরপর ওনার সম্পর্কে যতটুকু তথ্য আমরা পাচ্ছি, তিনি আপনার পেশাগত কারণে ঢাকাতেই থাকেন। আর ওনার মেয়ে এবং দুই ছেলে, মানে সারজিসের স্ত্রী, একটাই কন্যা আপনার এই লুৎফুর রহমান সাহেবের, আর বাসা হচ্ছে রাজধানীর শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। আর সারজিসের স্ত্রীর নাম হচ্ছে শারমিন আক্তার রাইতা।